আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। সমকালের একটি রিপোর্ট, নির্বাচনের প্রচারণায় থাকছে না পোস্টার, ইসি আনোয়ারুল ইসলাম। খবরে বলা হয়, আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় পোস্টারের ব্যবহার না রাখার প্রস্তাবনা রেখে নির্বাচনী আচরণবিধি একটি খসড়া তৈরি প্রায় চূড়ান্ত করা হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। কমিশনের অনুমোদনের পর তা সর্বসাধারণের জন্য প্রকাশ করা হবে। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, আচরণ বিধিমালার খসড়া করার জন্য বসেছিলাম, প্রায় চূড়ান্ত হয়েছে। চূড়ান্ত করে খুব শিগগিরই কমিশনে উপস্থাপন করা হবে। এরপর কমিশন চূড়ান্ত করবে। নির্বাচন সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে, আমাদের স্থানীয় সরকার নির্বাচন ও নতুন নতুন বিষয় অন্তর্ভুক্ত করা হবে। আশা করি চমৎকার একটি আচরণবিধি হবে। বৈঠকে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, রাজনৈতিক দলের নিবন্ধন সহ নির্বাচন ছয়টি বিষয় নিয়ে গঠিত সাব কমিটির সভায় এসব নিয়ে আলোচনা হয়। ইসি আনোয়ারুল ইসলাম বলেন, নির্বাচনী ব্যয় যথাসম্ভব কম রেখে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ও মাঠ পর্যায়ে level playing field নিশ্চিত করতে নির্বাচনী প্রচারণার নীতিমালা করা হচ্ছে। এক্ষেত্রে আরপিও সংশোধনের প্রয়োজন হলে তা করা হবে। তিনি বলেন, ভোটের সময় শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ কঠোরতা প্রয়োগে আইনি কাঠামো শক্তিশালী করতে কাজ চলছে। খসড়া আচরণবিধিতে উল্লেখযোগ্য পরিবর্তনের বিষয়ে জানতে চাইলে আগামী নির্বাচনের প্রচারণায় পোস্টার থাকছে না বলে আনোয়ারুল ইসলাম জানান। তিনি বলেন, সংস্কার কমিশনের প্রস্তাব এরকমই। এই প্রস্তাবকে ভালো মনে করেছি। সোশ্যাল মিডিয়ায় প্রচারের বিষয়টিও আছে। গুজব যাতে নিয়ন্ত্রণ থাকে সেগুলো নিয়ে ভাবছি। আমরা সর্বোচ্চ কঠোরতার জন্য যে টুলসগুলো আছে সেগুলো শক্তিশালী করব। 200-500 টাকা জরিমানার বিষয়গুলো আরও বাড়ানোর চিন্তা করা ভাবনা চলছে বলে জানান তিনি। ইসি আনোয়ারুল ইসলাম সরকার আরও বলেন, দল নিবন্ধনের যে গণবিজ্ঞপ্তি, এতে রাষ্ট্র সংস্কার আন্দোলন নামে উচ্চ আদালতে একটি রিট করেছে। এটা শুধু তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এছাড়া ইতিমধ্যে দুই একটি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করেছে। আগামী 20শে এপ্রিলের মধ্যে বেশ কয়েকটি দল আবেদন করার জন্য প্রস্তুত। বর্তমান আইন অনুযায়ী আবেদন করতে হবে। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংসদীয় আসনের সীমানা নির্ধারণে আইনে করণিক ভুলটি সংশোধনের জন্য করা প্রস্তাবটা মন্ত্রিপরিষদে পাঠানো হয়েছে। এখনও ক্যাবিনেট থেকে তার অনুমোদন পাওয়া যায়নি। না পেলে বিদ্যমান আইনেই সীমানা নির্ধারণ করা হবে। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে কিনা এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার বলেন, আমাদের তো এমন প্ল্যান আছে, কবে সরকার কি করব, কবে কি করব, আমরা মিটিং করছি, এটাও প্ল্যানিংয়ের একটা অংশ। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।